নমস্কার বন্ধুরা, আলাদা cooking চ্যানেলে আবার একটা রেসিপি নিয়ে চলে এলাম। দেখো, দেখতেই পাচ্ছ এখানটায় এটা ডেভিড আছে, মানে ডিমের চপ। এটা বাড়িতে খুব সহজেই বানানো যায়। মেয়ে বায়না করছিলো, সেই জন্য এটা বানালাম। দেখো, প্রথমে আমি এগুলোকে ডিম সিদ্ধ করে নিয়েছি, নিয়ে আমি খোসাটা ছাড়িয়ে রেখেছি। এবার এখানে মশলা নিয়েছিলাম ধনে, জিরে, মৌরি, এবার চাট মশলা করা সঙ্গে লঙ্কা, গরম মশলা, সেটাকে আমি একটু গুঁড়িয়ে নিয়েছি। আর এখানটা পাউরুটি নিয়েছিলাম, একটু ব্রেড ক্রাম্বস করে রেখেছি। সব ঘরোয়া পদ্ধতিতেই করব। আর ডিমগুলোকে দেখো কেটে রেখেছি, হাফ হাফ করে কেটে নিয়েছি। এবারে আলু সিদ্ধ করে আলুটাকে একটু ম্যাশ করে নিয়েছি। আর এপাশে দেখো পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা এগুলো সব একদম মিহি করে কুচিয়ে রেখেছি। এবারে কড়াটা বসিয়ে দিলাম গ্যাসে, দিয়ে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে প্রথমে দেখো আদা কুচিয়ে একটু দিয়ে দিলাম। যেহেতু আদাটা একটু বড় ছিল, তারপর দেখো রসুন কুচিয়ে দিলাম। এগুলোকে তোমরা গ্রেট করেও দিতে পারো, তবে বেটে দেবে না, বেটে দিলে অতটা টেস্ট হয় না। একটু কুচি মিহি করে কুচিয়ে দিলে খুব ভালো লাগে। আর দেখো পেঁয়াজ কুচনোটাও দিয়ে দিলাম, দিয়ে সামান্য লবণ দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নেব। এবার কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম, দিয়ে এটা খুব ভালো করে ওর সঙ্গে মিশিয়ে নেব। এবার সামান্য হলুদ দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী, দিয়ে এখানটায় ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে এটাকে আমি ভেজে নেব। ভাজলে খেতে খুব ভালো লাগে। আর এখানটায় এবার চাট মশলাটা দেবো না, চাট মশলাটা একটু পরে দেবো। আর এবার ম্যাশ করে রাখা আলুটাকে দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো মশলার সঙ্গে আলুটাকে একটু পাক দিয়ে নিতে হবে। আর দেখো মিশিয়ে নিচ্ছি ওই মশলার সঙ্গে আলুটাকে। এখানে আলুটাকে এমনভাবে মেশাতে হবে যেন আলুটা হচ্ছে কড়ার গা থেকে সহজেই ছেড়ে আসে, লেগে না থাকে। দেখতে পাচ্ছি এখানটায় দেওয়া হয়ে গেছে। এবার এখানে যে মশলাটা করেছিলাম সেই মশলাটাকে দেবো। খুব বেশি মশলা দেওয়ার দরকার নেই, অল্প মশলা দিয়ে ঘরোয়া পদ্ধতি খেতে ভালো লাগে। এটা জাস্ট টেস্টের জন্যই দেওয়া হলো। এবার এপাশে যে ডিমটা কেটে রেখেছিলাম তাতে হচ্ছে গিয়ে দেখো একটু কালো জিরে, গোলমরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি প্রত্যেকটা ডিমের মধ্যে। গোলমরিচ দেওয়া হয়ে গেলে সামান্য লবণ প্রত্যেকটা ডিমের ওপর দিয়ে দেবো। আর লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। এরমভাবে যদি প্রত্যেকটা ডিমে মাখিয়ে নেওয়া হয়, ভেতরে ডিমগুলো টেস্টি হয়। এখানে কাশ্মীর লঙ্কা গুঁড়ো দেওয়া হয়েছে কালারটার জন্য। আর দেখো দুটো ডিম এখানটায়, দুটো এখানে তিনটে ডিমই ফাটিয়ে নেওয়া হয়েছিল। প্রথমে দুটো নেওয়া হয়েছিল, পরে আবার একটা এসে ফাটিয়ে নেওয়া হলো কোটিং করার জন্য। এই ডিমের গোলায় ডুবিয়ে এই ডিমগুলোকে কোট করা হবে বলে সামান্য লবণ দেওয়া হলো। আর দেখো গোলমরিচের গুঁড়ো দেওয়া হচ্ছে, দিয়ে ভালো করে এখানে ফেটিয়ে নিতে হবে। ফেটানো হয়ে গেছে। যে আলুর পুরটা করেছিলাম তার মধ্যে দেখো হাফ ডিম দিয়ে একে একে ডিমটাকে কভার করে নেওয়া হচ্ছে। নিয়ে এবারে ডিমের গোলায় চুবিয়ে এবার ব্রেড ক্রামস যেটা করে রাখা হয়েছিল সেই ব্রেড ক্রামসে দুবার কোটিং করা হবে। প্রথমে ডিমের গোলায় ডুবিয়ে প্রথমে ব্রেড ক্রামসে দেওয়া হচ্ছে, দেওয়ার পরে আবার পুনরায় ডিমের গোলায় ডুবিয়ে আবার ব্রেড ক্রামস করা হয়েছে। এইভাবে প্রত্যেকটাকে ভালো করে সুন্দর করে কোট করে নেওয়া হয়েছে। বন্ধুরা, এমনিতে যে কোনো ডেভিল ডিমের চপ বা এমনি মাছের চপ বা চিকেন চপ যেগুলোই করো না কেন, যদি এরকমভাবে করো দেখবে ডবল করে কোটিং হলে সেটা খেতে খুব ভালো লাগে এবং কোটটা খুব ভালো হয়। এভাবে আমি প্রত্যেকটা ডিমকে কোটিং করে নেব, নিয়ে রেডি করে নেব ভাজার জন্য। এখানটায় অনেকগুলোই করা হয়েছিল, মোট 8টা ডিম হয়েছিল, মানে 16 পিস এখানটায় ডেভিল হয়েছিল। দেখো এখানটায় এবারে দিয়ে খুব ভালো করে হালকা আলতোভাবে প্রেস করে করে এটা দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছ তৈরি করা হচ্ছে, এখনও সবগুলো কমপ্লিট হয়নি, সবগুলো কমপ্লিট হয়ে গেছে। এবারে ভাজার জন্য কড়া বসিয়ে দেওয়া হয়েছে গ্যাসে। দেখো তেলটা গরম হয়ে গেছে, এবার একটা একটা করে ছেড়ে দেওয়া হচ্ছে, উল্টে পাল্টে এটা ভেজে নেওয়া হবে। তা বন্ধুরা, এরমভাবে যদি তোমরা ডিমের চপ করো দেখবে খেতে খুবই ভালো লাগবে এবং পুরো দোকানের মতো, দোকানের চেয়ে ভালোই খেতে লাগে। আর যেহেতু বাড়িতে তৈরি করা হয়, আর বাচ্চাদের জন্য তো খুবই তারা ভালোবাসে এবং মায়ের হাতে রান্না তো খুবই ভালো। আর যেহেতু বাইরে তারা হাইজিনিকভাবে রান্না করে না, সেই জন্য বাড়িতে যখনই প্রয়োজন হবে একদম সোজা পদ্ধতিতে এরকমভাবে ডিমের ডেভিল বাচ্চাদের করে খাওয়াতে হবে। তা বন্ধুরা দেখো, ওখানটায় তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এখানে কতটা সুন্দর হয়েছে ভাজা। এভাবে এক এক করে তুলে নিচ্ছি। তা বন্ধুরা, আজকের রেসিপি আমার এই পর্যন্ত। আবার নতুন রেসিপি নিয়ে চলে আসবো। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। অনেক ধন্যবাদ। আজকে মহাসপ্তমী, সবাই শুভেচ্ছা রইল, সবাই ভালো কাটুক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার নতুন রেসিপি নিয়ে চলে আসবো। আর রেসিপি দেখার অনুরোধ রইল। অনেক অনেক ধন্যবাদ।